আমরা ধান গাছ জ্বালাই গেছে গা, ধান বেচবারও পাইতেছি না, ধান সিদ্ধ করে শুকাবারও পাইতেছি না।
চলতি মৌসুমে কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে বেশ কয়েকদিন ধরে ভারী বৃষ্টির ফলে পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের পাকা ও আধা পাকা বোরো ধান। অনেক ফসলের মাঠে জলাবদ্ধতা হওয়ায় মাটিতে নুয়ে পড়েছে ধান। অন্যদিকে চাহিদা মতো মিলছে না ধান কাটার শ্রমিক। কেউ কেউ হাঁটু পানিতে নেমে ধান কেটে উঁচুতে তুললেও অনেক জমিতে কেটে রাখা ধান ডুবে গেছে পানিতে। ফলে জমিতে নষ্ট হচ্ছে কৃষকের স্বপ্নের সোনার ফসল।
ধানই কাটা যায় না, ধান শুকানো যায় না, মেশিন পাওয়া যায় না, কামলা পাওয়া যায় না, বিভিন্ন জ্বালা যেখানে ধরে আছে। আর অবস্থা কীরকম?
কৃষকের খুব দুর্ভিক্ষ শুরু হয়েছে, ধান পানি নিচে পড়ে আছে, কাটারও কোনো উপায় নাই, মেশিন দিয়েও ধান কাটা যাইতেছে না। আর মানুষ অসহায় হয়ে পড়ে, আর কি করবেন? ধান পানিতে ভাসতেছে, ধানে কাইটেও বিপদ, না কাটলেও বিপদ।
একদিকে শ্রমিক সংকট, অন্যদিকে বৈরী আবহাওয়া যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে কৃষকদের। কেউ কেউ ধান মাড়াই করলেও রোদের দেখা মিলছে না। বাড়ির উঠোনেও রয়েছে কাদা। সড়কেও ধান শুকাতে না পেরে মাড়াইয়ের পর ভেজা ধান শুকানো নিয়েও রয়েছে বেশ দুর্ভোগ। ফলে ঘরেই নষ্ট হচ্ছে সোনালি ধান। বৃষ্টির কারণে কষ্টের ফসল নষ্ট হবার আশঙ্কায় চরম হতাশা আর দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা।
ধান কাটতে পারতাছি না, বৃষ্টি পানি উঠছে ধানের মধ্যে, গাছ জ্বালাই গেছে, বাড়িতে অনেকগুলো কাটে থুইছি, আর গুলো খেতের মধ্যে পচতাছে, নষ্ট হইতাছে।
আমরা ধান কাটছি, ধান গাছ জ্বালাই গেছে গা, ধান ফুটে গেছে গা, সিদ্ধ করছি। আমরা খুব অসুবিধার মধ্যে আছি। এই রুটে আনছি, রাস্তাঘাটে ধান শুকাইতে পারতাছি না, খুব অবস্থা খারাপ আঙ্গরে।
আমি বিলে থেকে পানির ভিতর থেকে ধান কাটিয়ে নিয়ে আইছি, নিয়ে এখন আস্তে আমি ধানটা বাইরেতেছি। আমার কাছে কোনো জায়গা নাই বাড়িতে, তাই বৃষ্টি, সেজন্য রাস্তায় করতেছি।
স্থানীয় কৃষি বিভাগ বলছেন, কয়েকদিনের ভারী বৃষ্টির ফলে কিছুটা ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। তবে কৃষকদের পরামর্শ দিয়ে সবসময় তাদের পাশে থাকার কথা জানান এই কর্মকর্তা।
রৌদ্র না থাকার ফলে কৃষকরা ঠিকমতো ধান কাটতে পারতেছে না। ফলে আমাদের যে বৃষ্টিপাত একটু বেশি হওয়ার ফলে কিছু জমি আমাদের একটু পানি বেড়ে গেছে। তো আমরা মাঠে রয়েছি, কৃষকরা ধান কাটতেছে, ধান কেটে তারা মাড়াই করে ফ্যান অথবা যেভাবে পারা যায় ধানগুলো শুকিয়ে সংরক্ষণ করার জন্য আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
চলতি মৌসুমে ভুরুঙ্গামারী উপজেলায় 16,485 হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। ইতোমধ্যে মাঠের প্রায় 80% ধান কাটা হয়েছে বলেও জানান কৃষি কর্মকর্তা। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থেকে এফকে আশিকের রিপোর্ট।